কখনো কি খেয়াল করেছেন আমরা সারাদিন কত শত কাজ করি, খাই, ঘুমাই, কাজ করি, মোবাইল দেখি, মানুষের সাথে কথা বলি, কিন্তু দিনের শেষে যখন রাতে শুতে যাই তখন মনে হয় যেন ভেতরে একটা শূন্যতা রয়ে গেছে। চারপাশে সবকিছু আছে, কিন্তু ভেতরে শান্তি নেই। আসলে নিজেকে ভালো রাখা মানে শুধু শরীরকে সুস্থ রাখা নয়, বরং মনের ভেতরে এক ধরনের স্থিরতা, সুখ আর পরিপূর্ণতা তৈরি করা। আর সেই সুখ খুঁজে পাওয়া সম্ভব গবেষণানির্ভর কিছু সহজ অভ্যাসের মাধ্যমে। আজ আমি আপনাকে বলবো এমনই ২১টি উপায় যা বিজ্ঞানের আলোকে প্রমাণিত, আধুনিক জীবনের সাথে মানানসই এবং আপনার প্রতিদিনের জীবনকে করবে আরও সুন্দর ও শান্তিময়। ১. পর্যাপ্ত ঘুম নিশ্চিত করা। বেশ কিছু গবেষণায় দেখা গেছে, প্রতিদিন গড়ে ৭ থেকে ৮ ঘন্টার মানসম্মত ঘুম শরীর ও মনের জন্য অপরিহার্য। ঘুমের সময় মস্তিষ্ক দিনের কাজকর্ম প্রক্রিয়াজাত করে, স্মৃতিশক্তি উন্নত হয় এবং শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা শক্তিশালী হয়। অনিদ্রা বা অল্প ঘুম দীর্ঘমেয়াদে হতাশা, উদ্বেগ, স্থূলতা এবং হৃদরোগের ঝুঁকি বাড়ায়। তাই নিয়মিত ঘুমের সময় নির্দিষ্ট করা এবং শোবার আগে মোবাইল স্ক্রিন এড়িয়ে চলা অত্যন্ত কার্যকর। ২. স্বাস্থ্যকর খাবার গ্রহণ। পুষ্টিবিদরা বলেন, তুমি যা খাও তুমি তাই। গবেষণায় প্রমাণিত যে শাকসবজি, ফল, গোটা শস্য, বাদাম ও মাছ মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করে এবং শরীরকে রোগমুক্ত রাখে। অপরদিকে প্রসেসড ফুড, চিনি এবং অতিরিক্ত তেলজাতীয় খাবার দীর্ঘমেয়াদে মানসিক চাপ ও ক্লান্তি বাড়ায়। বর্তমান সময়ে মেডিটেরেনিয়ান ডায়েট সবচেয়ে কার্যকর ও বৈজ্ঞানিকভাবে প্রমাণিত স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। ৩. নিয়মিত শারীরিক অনুশীলন। শুধু শরীর নয়, মনকেও ভালো রাখে ব্যায়াম। আমেরিকান সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশনের গবেষণা অনুযায়ী নিয়মিত ব্যায়াম করলে এন্ডোরফিন নামক হ্যাপি হরমোন নিঃসৃত হয়, যা হতাশা ও উদ্বেগ কমায়। প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটা, দৌড়ানো, যোগব্যায়াম কিংবা নাচ মানসিক সতেজতা ও শারীরিক শক্তি বাড়ায়। ৪. Digital detox. বর্তমান সময়ে অতিরিক্ত সোশ্যাল মিডিয়া ব্যবহার একদিকে যেমন সময় নষ্ট করে, অন্যদিকে মানসিক চাপও বাড়ায়। গবেষণায় দেখা গেছে, দিনের নির্দিষ্ট সময়ে মোবাইল, ইন্টারনেট থেকে দূরে থাকা মনোযোগ বৃদ্ধি করে এবং আত্মসম্মান বাড়ায়।
সপ্তাহে অন্তত একদিন ডিজিটাল ফ্রি ডে পালন করা মানসিক সুস্থতার জন্য দারুণ কার্যকর। ৫. মেডিটেশন ও মাইন্ডফুলনেস। হার্ভার্ড ইউনিভার্সিটির গবেষণা বলছে, প্রতিদিন মাত্র ১০ মিনিট মেডিটেশন করলে মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স শক্তিশালী হয়, যা মনোযোগ, সিদ্ধান্ত গ্রহণ এবং আবেগ নিয়ন্ত্রণে সাহায্য করে। মাইন্ডফুলনেস বা সচেতনভাবে বর্তমান মুহূর্তে থাকা মানসিক চাপ কমায় এবং সুখ বাড়ায়। ৬. কৃতজ্ঞতা চর্চা। গবেষণা প্রমাণ করেছে, যারা প্রতিদিন কৃতজ্ঞতা প্রকাশ করেন তারা মানসিকভাবে বেশি সুখী হন। একটি গ্র্যাটিটিউড জার্নাল রাখা, যেখানে প্রতিদিন ৩টি বিষয় লিখবেন যেগুলোর জন্য আপনি কৃতজ্ঞ, আপনার দৃষ্টিভঙ্গি ইতিবাচক রাখবে এবং মানসিক সুস্থতা বৃদ্ধি করবে। ৭. মানসম্পন্ন সম্পর্ক গড়ে তোলা। গবেষণায় দেখা গেছে, যারা পরিবারের সদস্য, বন্ধু বা সমাজের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখেন, তারা দীর্ঘজীবী এবং মানসিকভাবে বেশি সুখী হন। একাকিত্ব ধীরে ধীরে বিষের মতো কাজ করে, তাই প্রতিদিন কিছুটা সময় পরিবার, বন্ধু বা প্রিয়জনদের সঙ্গে কাটানো অত্যন্ত জরুরি। ৮. প্রকৃতির সান্নিধ্যে থাকা। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত পার্ক, বাগান বা প্রাকৃতিক পরিবেশে সময় কাটান, তাদের মানসিক চাপ ৩০% কম থাকে। প্রকৃতি আমাদের মধ্যে শান্তি, সৃজনশীলতা এবং ইতিবাচক শক্তি জাগিয়ে তোলে। তাই প্রতিদিন অন্তত কিছুটা সময় খোলা আকাশ বা সবুজের মাঝে কাটান। ৯. আত্মসহানুভূতি। নিজেকে দোষারোপ না করে সহানুভূতিশীল হওয়া মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত জরুরি। গবেষণায় প্রমাণিত যে যারা নিজেদের প্রতি দয়া প্রদর্শন করেন, তারা হতাশা ও উদ্বেগে কম ভোগেন। ভুলকে শেখার সুযোগ হিসেবে দেখা এবং নিজেকে ক্ষমা করা আত্মোন্নতির একটি গুরুত্বপূর্ণ ধাপ। ১০. লক্ষ্য স্থির করা। লক্ষ্যহীন জীবন হল দিকহীন নৌকার মতো। গবেষণায় দেখা গেছে, যারা ছোট বড় লক্ষ্য নির্ধারণ করে ধাপে ধাপে কাজ করেন, তারা জীবনে বেশি সন্তুষ্ট থাকেন। SMART goals: specific, measurable, achievable, relevant, time-bound model ব্যবহার করলে জীবন পরিচালনা সহজ হয়। ১১. নতুন কিছু শেখা। শিক্ষা শুধু স্কুল কলেজে সীমাবদ্ধ নয়।
জীবনের প্রতিটি মুহূর্ত শেখার সুযোগ। গবেষণায় দেখা গেছে, নতুন দক্ষতা অর্জন যেমন ভাষা শেখা, বাদ্যযন্ত্র বাজানো বা রান্না শেখা মস্তিষ্ককে সক্রিয় রাখে এবং আত্মবিশ্বাস বাড়ায়। 12। দান ও সেবামূলক কাজ। স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় বলা হয়েছে, অন্যকে সাহায্য করা বা সমাজের জন্য কিছু করা সুখ ও মানসিক প্রশান্তি বাড়ায়। এটি আমাদের মস্তিষ্কে অক্সিটোসিন হরমোন নিঃসরণ করে, যা ভালোবাসা ও সহানুভূতির অনুভূতি জাগায়। 13। হাসির অভ্যাস। হাসি শুধু আনন্দের প্রকাশ নয়, এটি একটি চিকিৎসা। গবেষণায় দেখা গেছে, হাসলে শরীরে এন্ডোরফিন বৃদ্ধি পায় এবং স্ট্রেস হরমোন কমে যায়। প্রতিদিন হাসির সুযোগ তৈরি করা, কৌতুক পড়া বা হালকা মজার ভিডিও দেখা মানসিক স্বাস্থ্য উন্নত করে। 14। সৃজনশীলতা প্রকাশ করা। আঁকাআঁকি, গান গাওয়া, কবিতা লেখা কিংবা নাচ, এসব সৃজনশীল কাজ মানুষকে ভেতর থেকে শান্তি ও আনন্দ দেয়। মনোবিজ্ঞানের গবেষণা বলছে, সৃজনশীলতা আমাদের মস্তিষ্ককে মুক্ত করে, আবেগ প্রকাশে সাহায্য করে এবং উদ্বেগ কমায়। 15। ভ্রমণ করা। পরিবেশ পরিবর্তন মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত কার্যকর। ভ্রমণ নতুন অভিজ্ঞতা দেয়, মনের চাপ কমায় এবং দৃষ্টিভঙ্গি প্রসারিত করে। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত ভ্রমণ করেন তারা বেশি সুখী এবং মানসিকভাবে স্থিতিশীল থাকেন। 16। সীমাবদ্ধতা মেনে চলা। না বলতে শেখা জীবনকে সহজ করে। যারা সবসময় সবাইকে খুশি করার চেষ্টা করেন তারা মানসিক চাপে ভোগেন। গবেষণায় দেখা গেছে, সীমা নির্ধারণ করা মানসিক প্রশান্তি ও আত্মসম্মান রক্ষা করে। 17। আর্থিক সচেতনতা। অর্থ সুখের একমাত্র উৎস নয়, তবে আর্থিক চাপ মানসিক স্বাস্থ্যে প্রভাব ফেলে। গবেষণা বলছে, বাজেট তৈরি করা, সঞ্চয় করা এবং অযথা খরচ এড়িয়ে চলা মানসিক প্রশান্তি আনে। অর্থ ব্যবস্থাপনা শেখা হল নিজেকে ভালো রাখার একটি উপায়। 18। বই পড়া। গবেষণা অনুযায়ী প্রতিদিন মাত্র 30 মিনিট বই পড়া মানসিক চাপ 68% পর্যন্ত কমাতে পারে। বই আমাদের নতুন জ্ঞান দেয়, কল্পনা শক্তি বাড়ায় এবং একঘেয়েমি দূর করে। 19। প্রযুক্তিকে কাজে লাগানো।
যেখানে প্রযুক্তি একদিকে মানসিক চাপ বাড়ায়, অন্যদিকে সঠিকভাবে ব্যবহার করলে এটি জীবনকে সহজ করে। স্বাস্থ্য অ্যাপ, মেডিটেশন অ্যাপ বা অনলাইন লার্নিং প্ল্যাটফর্ম আমাদের উন্নত হতে সাহায্য করে। গবেষণা বলছে, ইতিবাচকভাবে প্রযুক্তি ব্যবহার করলে মানসিক স্বাস্থ্যের উন্নতি হয়। 20. ইতিবাচক চিন্তা। গবেষণায় দেখা গেছে, আশাবাদী মানুষরা দীর্ঘজীবী হন এবং মানসিকভাবে সুস্থ থাকেন। ইতিবাচক চিন্তা শুধু সুখী আনে না, এটি শারীরিক রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। প্রতিদিন পজিটিভ অ্যাফার্মেশন চর্চা করা কার্যকর হতে পারে। 21. নিজেকে সময় দেওয়া। সবশেষে নিজের জন্য সময় বের করা সবচেয়ে জরুরি। গবেষণায় বলা হয়েছে, যারা প্রতিদিন কিছুটা সময় একা কাটান, নিজেদের চিন্তা করেন এবং পছন্দের কাজ করেন, তারা মানসিকভাবে বেশি ভারসাম্যপূর্ণ থাকেন। একে বলে সেলফ কেয়ার, যা বর্তমান সময়ের জন্য অপরিহার্য। এই 21টি উপায় বৈজ্ঞানিক গবেষণা দ্বারা সমর্থিত এবং বর্তমান সময়ের সাথে একেবারেই প্রাসঙ্গিক। প্রতিটি উপায় আপনার জীবনে সুখ, মানসিক শান্তি ও উন্নতি আনতে সহায়তা করবে।